এবার সর্দার দু আলম আলাইহিস সালাম তাদের পরিচয় দেওয়া শুরু করলেন। তারা ওই সমস্ত সম্প্রদায় যারা বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন গোত্রের থেকে মাওলার মোহাব্বতে জিকিরের উদ্দেশ্যে একত্রিত মাওলার জিকির শুরু করিয়া দিয়েছে। জাকির অনেক দামি, এত দামি যারা বেশি বেশি জিকির করে তাদের লাশ পর্যন্ত এই মাটি খায় না। আপনারা দেখেছেন ঘুঘু মুন্সি, এই আপনাদের রংপুরে না এসে কুড়িগ্রামে বসিরউদ্দিন মুন্সি নাম, তাকে বলতো ঘুঘু মুন্সি, সারাদিন ঘু গুর মতো জিকির করতে থাকতো। বাইশ বছর পর কাপনের কাপন সহ লাশ তাজা। এক দুই বছর পর না, তিনবার তিনবার নদীতে ভাঙ্গনে কবর ভেঙে গেছে, দেখে লাশ। শুধু একজন দুইজন না, চরমোনাই একজন দুইজন মুজাহিদ না, একজন দুইজন না। এরপরও কার বিশ্বাস না থাকলে যান কুড়িগ্রাম, আমাদের ফজলুল মাদ্রাসার সামনে তাকে তৃতীয়বার দাফন করা হয়েছে। ইমান মজবুত করার জন্য যেতে পারেন, গিয়া দেখেন। এরকম একজন দুইজন না, একজন তো এই যে সেদিন দেখছেন পত্রিকা টেলিভিশনে আসছে, আমাদের মেহেন্দিগঞ্জ আমাদের হাফেজ সাহেব, কোরআতুল কোরআনের হাফেজ সাহেব, বারো বছর পরে মেঘনার ভাঙ্গনে লাশ, কবর ভাঙ্গার পরে দেখে লাশ একেবারে তাজা। মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াজকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। সোজা হিসাব কিতাব। আপনারা জানেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক ভরপুর নিয়ামত দান করবে, জান্নাতীরা আর কোনো আফসোস থাকবে না, এত ভরপুর নিয়ামত পাবে। এরপর জান্নাতীরা জান্নাতের মধ্যে একটা আফসোস করবে। কি আফসোস? যে এই সময়টুকু মাওলার জিকির ছাড়া কাটায় দিচ্ছে। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা ইয়াতাহাসসা আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা। তিরমিজির মধ্যে riwayat আসছে। জান্নাতের মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না, এত নিয়ামতে ভূষিত হবে। শুধু ওই সময়টুকুর জন্য আফসোস করবে, এই সময়টুকু দুনিয়ার মধ্যে জিকির ছাড়া কাটায় দিস. আমি মুজাহিদদেরকে বলবো, চরমোনাই জিনিসটা কি? আসলে চরমোনাই সম্পর্কে আমরা অনেকেই জানি না, সমস্যা এই। চরমোনাই কি আপনারা অনেকেই জানেন না, চরমোনাইটা কি, এই তরিকার কাজটা কি অনেকেই জানেন না। আসলে চরমোনাইওয়ালার ক্ষমতা চায় না, চরমোনাইওয়ালা শুধু এমপি, এটা তো তার পার্ট। চরমোনাইওয়ালা রাজনীতি করে না, তারা ইবাদত করে। কি করে ভাই? এই ইবাদত করে, এরা রাজনীতি করে না। এর জন্য চরমোনাইওয়ালারা রাজনীতির নামে অনেক কিছু করতে পারে না।
ইসলামের নামে অনেক রাজনৈতিক দল বহুত কিছু করতে পারে, কিন্তু চরমোনাইওয়ালারা করতে পারে না, কেন? ইবাদত করে। এটা ইবাদত, এটা আমাদের একটা পার্ট ইবাদতের। তার মানে এইটাই ইবাদত আমরা মনে করি না। ইসলামী হুকুমত কায়েম করাই আমাদের দায়িত্ব, এইটাও একটা দায়িত্ব। এইটাই না, এইটাও কথাটা বুঝাতে পারি নাই। নামাজই ইবাদত তা না, নামাজও ইবাদত। রোজাই ইবাদত তা না, রোজাও কথা বলেন। হজই ইবাদত না, হজও। যাকাতই ইবাদত না, যাকাতও। আমাদের মধ্যে সবচেয়ে বড় প্রবলেম, সমস্যা আমি দেখছি, আমরা যে যেইটাকে ধরছি সেইটাকেই সবকিছু মনে করি। না, এটা হবে না। আমি একটা মানুষ, আমি জিন্দা, নয়তো কথা বলতে পারতাম না। আমার মধ্যে অনেকগুলি পার্টস আছে, অনেক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমি মানুষ। হার্ট, লাংস, কিডনি, ব্লাড, এগুলি সবই প্রত্যেকের স্থানে গুরুত্বপূর্ণ। এখন কেউ যদি হার্ট নিয়ে ব্যস্ত থাকে, কিডনি ফেল করে, বাঁচবে? আবার কেউ কিডনি ঠিক, হার্ট ফেল করে, বাঁচবে? আবার কেউ হার্ট কিডনি ভালো তো লাংস ফেল করে, বাঁচবে? আবার কেউ যদি রক্ত খারাপ হয়ে যায়, বাঁচবে? এগুলো সবই জরুরি। আমাদের শায়েখ ওমর সাহেব নব্বরাল্লাহু মারকাদাহু কত চমৎকার কথা বলেছেন, কত উত্তম নসিহত আমাদের শুনাইছেন। বিশ্বাস করেন, আমি দেখছি আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি তিনি যে বয়ানগুলি আমাদের শুনাইছেন, যদি বয়ানগুলি আমরা আমল করি, আশা করা যায় একজন পূর্ণাঙ্গ মুসলমান হওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। আমাদেরকে নবী আলী সালাত তেইশ বছরের জিন্দিগির উপর আমল করতে হবে। কয় বছরের জিন্দিগি ভাই? শুধু মক্কি না, শুধু মাদানি না, শুধু হিজরাতি না, শুধু জেহাদি না, শুধু তালিমি না, শুধু তাজকিয়ার না, বরং দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। নবী আলী সালাত ওয়াসালাম মৌলিক যে চারটা কাজ ছিলেন, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, এই চারোটা কাজ আমাদের মধ্যে থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে আল্লাহকে, আল্লাহর ওলিকে, যার চেহারা থাকলে আল্লাহর কথা স্মরণ পড়ে, সে হলো আল্লাহর ওলি। তার মানে কি? তোমার চেহারার মধ্যে সুন্নাত থাকতে হবে, তোমার শরীরের মধ্যে সুন্নাত থাকতে হবে, কথা ঠিক না? তোমার চেহারার মধ্যে নূরের আলো থাকতে হবে, ইবাদতের আলো থাকতে হবে। দেখেন জাকিরিনদের চেহারাই ভিন্ন, বিশ্বাস করেন জাকিরিনদের চেহারা দেখলেই বোঝা যায় তার চেহারার মধ্যে একটা ভিন্নতা আছে।
হাঁটবেন, চলবেন, উঠবেন, বসবেন, জিকির আজকার করতে থাকবেন, ধ্যান ও খেয়ালে থাকবেন, ফিকিরের মধ্যে থাকবেন, কলবটা মাওলা দিয়ে ফিরায় রাখবেন। এইটা আমাদের কাজ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রেরণ কেন করছেন? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। হুয়াল্লাযী, ওই সত্তা, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজমিলু জামি সিফাতিল কামালিয়া। আল্লাহ কে? যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সাথে। পরিপূর্ণ গুণ নিয়ে যিনি অস্তিত্বের মধ্যে আছেন তিনি হলেন সত্তা, তিনি আল্লাহ। খুব ভালো মতো মনে রাখবেন, কোন ব্যক্তি আল্লাহকে মানে, আল্লাহর একটা গুণকে মানে না, সেও বেঈমান। যেমন কোন ব্যক্তি আল্লাহকে মানে কিন্তু আল্লাহ পাকের খালেক গুণ, আল্লাহ পাক স্রষ্টা এই গুণকে মানে না, সে মুমিন না বেঈমান? কেউ আল্লাহকে মানে, আল্লাহ পাকের রাজ্জাক, রাজ্জাকিয়াতের গুণ মানে না, মুমিন না বেঈমান? দেখা যায় আল্লাহ পাককে মানেন কিন্তু আল্লাহ পাকের একটা গুণকে মানেন না, আপনি মুমিন থাকবেন না, বেঈমান হয়ে যাবেন। এজন্য আল্লাহ পাককে মানতে হবে আল্লাহ পাকের প্রত্যেকটা গুণের সাথে। কিসের সাথে ভাই? আল্লাহ পাকের সমস্ত গুণের সাথে আল্লাহকে মানতে হবে। আল্লাহ পাকের কোন একটা গুণকে বাদ দিয়ে আল্লাহকে মানলে ঈমান থাকবে। আবার নবীকে কিভাবে মানবেন? নবীর সমস্ত গুণের সাথে। নবীকে মানলেন, নবীর সমস্ত গুণ মানলেন না, আপনার মোমেন থাকবেন না। উদাহরণস্বরূপ কাদিয়ানের মোমেন না কাফের? মুসলমানরা কাফের কেন? তারা আল্লাহকে মানে না? কথা বলেন তো, কোরআন মানে না, নবীকে মানে না? হ্যাঁ, জোরে বলেন, মানে। তো এখানে কাফের হওয়ার কারণটা কি? দেখছেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। আমাদের সমস্যাগুলো আমরা নিজেরাই বুঝি না, আমাদের মূল সমস্যা আমরা নিজেরা জানি না। এইটা কত টাকার নোট? এটা পঞ্চাশ টাকার নোট। কত টাকার নোট ভাই? জোরে বলেন। নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। টাকা দুই নাম্বার না এক নাম্বার? কয় জায়গায় মিল নাই? আছে কয় জায়গায়? নাই কয় জায়গায়? তাই টাকার হান্ড্রেড জায়গায় মিল থাকতে হয়, নয়তো দুই নাম্বার হয়, এক নাম্বার হয় না। ইমানের হান্ড্রেড জায়গায় মিল থাকতে হয়, নয়তো দুই নাম্বার ইমান হয়, এক নাম্বার হয় না।
এই যে উদাহরণস্বরূপ কাদিয়ানিরা কাফের, সবাই একমত কাদিয়ানিরা কি, কিন্তু ওরা আল্লাহকে মানে, নবীকে, কোরআন, কিন্তু নবীর একটা সিফাত মানে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু শেষ না। নবী মুসা আলাইহিস সালাম নবী, কিন্তু শেষ না। নবী ঈসা আলাইহিস সালাম নবী, কিন্তু শেষ না। অন্যান্য নবীদের মধ্যে দুইটা গুণ, আমার নবীর মধ্যে তিনটা গুণ। নবী ইব্রাহিম নবী এবং মাসুম, নবী মুসা নবী এবং কথা বলেন, নবী ঈসা নবী এবং আমার নবী নবীও মাসুমও এবং শেষ নবী। নবী ইব্রাহিম নবী মাসুম কিন্তু শেষ না। নবী মুসা নবী মাসুম কিন্তু শেষ না। নবী ঈসা নবী মাসুম কিন্তু আমার নবী নবীও মাসুম এবং কেউ আমার নবীকে নবী মানছে, মাসুম মানছে, শেষ নবী মানে নাই। কথা বলেন, কেউ কোরআন মানছে কিন্তু কোরআন একটা আয়াতকে মানে নাই। বুঝাতে পারিনি, খুব ভালো মতো বুঝবেন, আগে ইমান ঠিক করেন। আমাদের ভেজাল ইমানের মধ্যে কেউ নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, কিন্তু কোরআনের একটা আয়াত মানে না। মোমেন না বেঈমান? দেখছেন, একটা আয়াত না মানলে বেঈমান হয়ে যাবে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান বেয়াদব হয়। এই লোকটা দেখেন মোবাইল ওকে আমার বয়ানও শোনে, কত বড় বেয়াকুব এই ব্যক্তি, এত বড় বেয়াকুব পাগড়ি মাথায় দিছে, মনে হয় ভালোই মুজাহিদ। লেকিন এত বড় বেয়াকুব হবে কেন একজন মুজাহিদ? এত বড় বেয়াকুব, হ্যাঁ, বেয়াকুব হবে কেন মুজাহিদরা? মুজাহিদরা তো অনেক স্বচ্ছ জ্ঞানী হতে হবে। একসাথে দুই কাম হয় না, একসাথে দুই কাজ হয় না। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান কি হয়? জোরে বলেন। যদি বাবাকে অস্বীকার করে, কথা কয় না, এ আমার বাবাই না, তাহলে অবৈধ হয়, জারজ হয়। কথা ঠিক না? যদি কেউ নামাজ না পড়ে ফাসেক, রোজা না রাখলে, কথা বলেন, মদ পান করলে, ব্যভিচার করলে, যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, মদ হালাল, জেনা বৈধ, আপনারা কেন বুঝতেছেন না? আপনারা অস্বীকার করেন কেন? অস্বীকার করেন কেন? নফস এবং শয়তানের ধোকায় একজন মানুষ নামাজ নাই পড়তে পারে, নফস এবং শয়তানের ধোকায় একজন ব্যক্তি রোজা নাই রাখতে পারে, নফস এবং শয়তানের ধোকায় একজন ব্যভিচারের মধ্যে লিপ্ত হতেই পারে।
লেকিন জায়েজ মনে করেন কেন? নামাজ লাগে না এই কথা বলেন কেন? নফস এবং শয়তানের ধোঁকায় এক ব্যক্তি মদ পান করতেই পারে, কিন্তু এটা হালাল মনে করতেছেন কেন? নফস এবং শয়তানের ধোঁকায় এক ব্যক্তি সুদ খাইতেই পারে, কিন্তু এটাকে জায়েজ মনে করতেছেন কেন? ঘটনা কি? খবরদার, অস্বীকার করবেন না। যদি অস্বীকার করেন বেঈমান হয়ে যাবেন। কথা না মানলে ফাসিক হবেন, অস্বীকার করলে বেঈমান হয়ে যাবেন। কেউ যদি শরিয়াত না মানে সে ফাসিক। শরিয়াত না মানলে কি? জোরে বলেন। কিন্তু যদি বলে শরীয়তকে বিশ্বাস করি না, কথা বলেন না কেন? ঘটনা কি? যদি কেউ বলে শরীয়তকে বিশ্বাস করি না, সে বেঈমান হয়ে যাবে ডাইরেক্ট। ইসলামের মধ্যে থাকার কোনো সুরাত নেই, কোনো গুঞ্জাইশ নাই, কোনো পথ নাই, অস্বীকার করা যাবে। যে কাদিয়ানিরা সব মানার পরেও নবীর একটা সেফাত না মানার কারণে তারা আল্লাহর সমস্ত সেফাত মানে, আল্লাহর সমস্ত গুণ মানে, আল্লাহর অস্তিত্বকে মানে, কোরআনের সব মানে, লেকিন নবীর একটা সেফাত গুণ মানে না, বেঈমান হয়ে গেছে। ভাইও, মাসালা খুবই সহজ, মাসালা খুবই কঠিন। আজকে আমাদের অনেককে বেঈমান বানানো হচ্ছে পরিকল্পিতভাবে, আমাদেরকে ধ্বংস করা হচ্ছে পরিকল্পিতভাবে। প্রিয় ভাইয়ারা আমার, চরমোনাই মুজাহিদ ইমানকে মজবুত করেন। চরমোনাই মুজাহিদের কাজটা কি? নবী আলী সালাত ওয়াসালাম তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু করছে, যাহার থেকে নিষেধ করছে, সব কিছু করা, সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখাই হলো চরমোনাই মুজাহিদের কাজ। সাধনা করতে হবে, সাধনা, ত্যাগ। সাহাবারা ত্যাগ করছেন কি করেন নাই? আপনাকে আমাকে ত্যাগ করতে হবে। তারা জাহেদ ছিলেন, ত্যাগী ছিলেন, আপনাকে আমাকে ত্যাগ করতে হবে। তারা আবেদ ছিলেন, আপনাকে আমাকে আবেদ হতে হবে। তারা মুখলেস ছিলেন, আপনাকে আমাকে মুখলেস হতে হবে। অর্থাৎ আমাদের ইমানের সাথে, সাহাবাদের ইমানের সাথে মিল থাকে। আমিনু কামা আমানান নাস। এই আমানান নাস কারা? আমানা সাহাবা। যেরকম ইমান আছে সাহাবারা, সেই সাহাবাদের ইমানের সাথে ইমান যাদের মিলবে, কিয়ামতের ময়দানে তাদের ইমান কাজে লাগবে। আর যাদের ইমানের সাথে সাহাবাদের ইমান মিলবে না, সেই ইমান প্রত্যাখ্যিত হবে, কাজে লাগবে না। ইমান আনো সাহাবাদের মতো, সাহাবাদের মহাব্বত রাখো, সাহাবাদের ভালোবাসা অন্তরের মধ্যে রাখো। নবী আলাইহিস সালাতু আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযু গারাদান মিন বাদি ফামান আহাব্বা।
ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। যারা নবীকে মহব্বত করে তারা সাহাবাকে মহব্বত করে, আর যারা নবীকে ঘৃণা করে তারা সাহাবাকে ঘৃণা করে। খবরদার, খবরদার, সাহাবাদের বিদ্বেষ যেন অন্তরের মধ্যে না থাকে, সে যেই হোক না কেন, সাহাবাদের বিদ্বেষ যেন অন্তরের মধ্যে না থাকে, অনুরোধ করছি। তারা আমাদের সেরে তাজ, মাথার মুকুট। তাদের মাধ্যমে আজকে কোরআন আসছে, তাদের মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, তাদের মাধ্যমে নামাজ শিখছি, তাদের মাধ্যমে নবীর পরিচয় পেয়েছি, তাদের মাধ্যমে আল্লাহর পরিচয় পেয়েছি, তাদের মাধ্যমে জান্নাত জাহান্নাম সম্পর্কে জেনেছি। সাহাবাদের বিদ্বেষ যেন অন্তরের মধ্যে না থাকে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, যেমন ধরে নেন আপনি আপনার উস্তাদের